আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, আকুপ্রেসার ও ন্যাচারোপ্যাথি নিয়ে কাজ করি। আজকের বিষয় হচ্ছে কিডনি ড্যামেজ। আজকের বিষয়টা হচ্ছে অনেক জটিল। হ্যাঁ, আমরা আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। এই কিডনিটা, কিডনির কাজ হচ্ছে আমরা যে খাবারটা খাই, হ্যাঁ, খাবারটা গলানোর কাজ হচ্ছে কিডনি। আমরা সর্বোচ্চ চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম প্রোটিন খাওয়ার দরকার। যদি আমরা চল্লিশ গ্রাম প্রোটিন বা পঞ্চাশ গ্রাম প্রোটিন খাই তাহলে কিডনি সেটা গালাইতে পারবে। আর আমরা যদি তার চেয়ে বেশি খাই তাহলে কিডনি সেটা গালাইতে পারবে না, কিডনির উপর চাপ পড়বে। এটা হচ্ছে কিডনির কাজ। আমাদের শরীরে তিনটা কিডনি আছে, হ্যাঁ, কিডনি, ইজিএফআর, কিডনিকে আমরা ইজিএফআর বলি, কিটিনিন। কিটিনিন হচ্ছে স্ট্রেনার, ছাঁকনি। আমরা যে খাবারটা খাই খাবারটা কিডনি ছাঁকে, সেটাকে আমরা স্ট্রেনার বলি। আরেকটা কিডনি হচ্ছে আমাদের শরীরের উপর যে স্কিন, চামড়া, সেটা হচ্ছে আমাদের থার্ড কিডনি। এই তিনটা কিডনি আছে আমাদের শরীরে। অনেকের কিডনি ড্যামেজ হওয়ার কারণ কি? আমরা অতিরিক্ত মাছ মাংস খাই, হ্যাঁ, ডিম দুধ খাই, হ্যাঁ, অতিরিক্ত লবণ খাই, হ্যাঁ, সেজন্য আমাদের কিডনিটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে। আমরা যদি লবণটা একটু কম খাই, হ্যাঁ, ন্যাচারাল প্রোটিন খাই, তাহলে আমাদের কিডনির কোনো ক্ষতি হবে না, কোনো চাপ পড়বে না। এখন আপনার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, পঁচানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, ডাক্তার আপনাকে ডায়ালিসিস করতে বলবে। কিন্তু ডায়ালিসিস করলে আপনি আর বেশি দিন বাঁচবেন না। ডায়ালিসিস ডায়ালিসিস কিডনির কোনো চিকিৎসা না, কিন্তু আমরা চিকিৎসা করি জাস্ট বাঁচার জন্য, কিছুদিন বাঁচার জন্য। হ্যাঁ, আপনি আমাদের কিডনিটা অনেকে বলে যে এটাকে ট্রান্সফার করা যাবে, হ্যাঁ, কিডনি ট্রান্সফার করা যাবে, হ্যাঁ, তারপর আপনি ধরেন কিডনিতে, হ্যাঁ, কিডনি আমাদের শরীরের খাবারগুলোকে ছাঁকে এবং বের করে দেয়। আমরা যদি ইজিএফআরটা বেড়ে যায় এবং ইজিএফআরটা কমে যায় এবং ক্রিয়েটিনিনটা বেড়ে যায়, আমাদের শরীরের ভিতর আস্তে আস্তে ইউরিনের ফোর্সটা কমে যায়, হ্যাঁ, কিডনির নেফ্রনগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, শরীরে ইউরিয়া বেড়ে যায়, হ্যাঁ, তখন আমাদের কিডনিটা ড্যামেজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখন ডাক্তার আপনাকে বলে যে ডায়ালিসিস করেন। ডায়ালিসিস কিডনির কোনো চিকিৎসা না। ডায়ালিসিস হচ্ছে আপনার আমরা যে খাবারটা খাই সেই খাবারটা ডায়ালেট করে বের করবে, শরীর থেকে টক্সিন বের করবে, কিন্তু এটা বেশি দিন কার্যকর হবে না, এটা ভালো না। হ্যাঁ, তো আপনারা এই যারা কিডনি থেকে কিডনিটা সুস্থ রাখতে চান, আপনারা হাতের এই পয়েন্টে আকুপ্রেশার করার আগে কাঠি দিয়ে হাতটা ঘষে ওয়ার্ম করে নেবেন, তারপরে তিনটা পয়েন্ট আকুপ্রেশার করবেন। এটা হচ্ছে আমাদের স্ক্যানার কিডনি, হ্যাঁ, এখানে একশোটি চাপ দিবেন দিনে দুই বেলা। এটা হচ্ছে আমাদের কিডনি ইজিএফআর, হুম, আর এটা হচ্ছে লিন। এইটা এখানে চাপ দিলে আপনার শরীর থেকে টক্সিন বের করবে। এখানে একশো, এখানে একশো, এখানে একশো, দিনে দুই বেলা। আবার বাম হাত ডান হাত এখানে একশো, এখানে একশো, আবার এখানে একশো চাপ দিবেন, তাহলে আপনার কিডনিটা সবল থাকবে, সুস্থ থাকবে, সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের কিডনিজনিত সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বিলিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।